বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের কি অবস্থা কেউই জানতেছে না, কেউই এখন পর্যন্ত কোনো আপডেট পাইতেছে না। তার মধ্যে আমি একটা news পাইছি, পাওয়ার পরে আমি সাথে সাথেই ইয়াতে ঢুকলাম। আপনারা দেখতেছেন একটা ফুটেজ, তো এটা কিন্তু সরাসরি আমি লাইভ বর্তমানে বাংলাদেশে আমাদের সৌদি আরবে 12টা 1টা বাজতেছে, একটার দিকে। এই যে দেখতেছেন কিনা, এই যে একটা বিমান, এই যে এইখান থেকে শুধু ঘুরতেছে। আপনাদেরকে যদি একটু জানাই যে কি পরিমাণ সে রাউন্ড লাগাইতেছে, এটা কিন্তু বাংলাদেশ। আপনাদের আমি দেখাই যদি, আশা করি চিনতে পারবেন যে এটা কোন দেশ। এই যে দেখতেছেন, এটা আমাদের বাংলাদেশের এরিয়া। তো এই যে ফ্লাইটটা লাস্ট 02, তো আপনি একটু আপনাদের জুম করে দেখাই যে কি পরিমাণ সে বাংলা এই জায়গায় রাউন্ড লাগাইতেছে। এই যে দেখতেছেন, আমি এই প্রত্যেকটা র্যাক কিন্তু একটা একটা রাউন্ড লাগাইতেছে। সে কি পরিমাণ রাউন্ড সে লাগাইতেছে এই ঢাকার উপর দিয়া, অথচ তার কোনো ডিটেলস নাই যে সে কি ফ্লাইট বা কোন দেশ থেকে আসছে বা আদৌ কি বাংলাদেশের কিনা, কোনো কিছুই বোঝা যাইতেছে না। এটা সম্পর্কে কি কেউ আছে কোনো তথ্য দেওয়ার, বা কি চলতেছে বাংলাদেশে চিন্তা করতে পারতেছেন? সে এই সার্কেলের মতো এই এরিয়াটার মধ্যেই কতবার রাউন্ড দিছে, আশা করি আপনাদেরকে জুম করে দেখাইতে পারছি। তো এই হচ্ছে বাংলাদেশের। আপনাদের যদি আমি একটু কষ্ট করে অন্য আরেকটা দেখাই যে এদিক দিয়া আর বাংলাদেশের উপর দিয়ে তো আরও অনেক বিমান যাইতেছে। এই যে দেখেন প্রত্যেকটা বিমানের ডিটেলস চলে আসে। এই যে মানে ক্লিক করলেই প্রত্যেকটা বিমানের কিন্তু ডিটেলস আসতেছে। এই যে এক একটা মানে কোনো বিমানের এমন কোনো বিমান নাই যে আপনার ডিটেলস আসতেছে না। প্রত্যেকটা বিমানের কাতার এয়ারলাইন্স বা যেটাই হোক, এই যে আমাদের হয়তো ইয়া দিয়া যাইতেছে, এই যে কাতার এয়ারলাইন্স কক্সবাজার বা ওই বঙ্গোপসাগরের উপর দিয়া। তো প্রত্যেকটা বিমানেরই একটা না মানে ইয়া আছে। কিন্তু আপনারা দেখেন এই যে এই বিমানটা, এটার কি আছে, এটার কোনো ধরনের কোনো ইয়া নাই। 24 ঘন্টা কি বুঝতেছি না, ও যে এইভাবে ফ্লাই করতেছে, তো এটা কিভাবে সম্ভব হইতেছে বা কি আসু বিষয় কিভাবে কি করা যায়। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, এটুকুই, আর কিছু বলার নাই। আপনারা দেখতেছেন যে কি পরিমাণ রাউন্ড লাগাইতেছে।
তো আর কিছু বলার নাই, এটুকুই। সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর যদি কারো এটা সম্পর্কে ধারণা থাকে যে এটা কি বা কি আসল বিষয়, কীভাবে কি হইতেছে, তো অবশ্যই জানাবেন। আর সবাইকে একটু সেফ থাকার জন্য বলবো, আর কিছু না। এখন বিমানটা এই যে সার্কেলের মধ্যেই ঘুরতেছে কতক্ষণ যাবৎ, আমি কিন্তু অনেকক্ষণ দেখছি, দেখে না পারতে পারতে আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটা। কারণ আমি একটা ভাই এই জিনিসটা নিয়ে ভিডিও বানাইছে, তারপরে আমি এটা দেখে শেখে সাথে সাথে মনে করলাম যে আমি দেখি চেক কইরা, যেহেতু আমি এটা সম্পর্কে জানি। তো সাথে সাথে ঢুকার পরে দেখলাম এখনও উনি বানাইছে কখন আমি জানি না, ভিডিওটা আমি দেখতে পারিনি ভাইয়ার, কারণ এটা দেখে ইন্টারেস্ট লাগছে, সাথে সাথেই আমি ইয়া করে চলে আসছি। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে সাহায্য করুক।